প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের ঘনবস্তুতে দ্বিপদী ত্রিপদী রাশি খুঁজি এই অধ্যায়ের 61 পৃষ্ঠার যে একক কাজ, আসলে এটা ভুলক্রমে ছাড়া পড়েছিল। আমরা আজকে এই সূত্রটা বীজগাণিতিক নিয়ম ব্যবহার করে এই সূত্রটা আমরা বের করা শিখব। তো আমাদের প্রথমেই হচ্ছে যে তিন রাশির যে ঘন সূত্র সেটা আমরা ইউজ করতে হবে এখানে। আমরা প্রথমেই লিখব যে আমরা জানি A plus B plus C whole cube সমান A cube plus B cube plus C cube plus হচ্ছে 3a square B plus 3ab square plus 3b square C plus 3bc square plus 3a square C plus 3ac square। এটা ছিল আমাদের, ও তার সাথে আরও ছিল 6abc। তো এটা থেকে দেখো আমাদের যে সূত্রটা বের করতে বলেছে সেটা হচ্ছে এরকম যে a cube plus b cube plus c cube, তার মানে এই তিনটা আমরা নষ্ট করব না, আর এইদিকে এই বিষয়গুলো আছে। তো এগুলো আমরা ধাপে ধাপে দেখো আস্তে আস্তে নিয়ে আসবো। তো প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে বাম পক্ষে যেটা ছিল এটা আমরা ঠিক রাখবো, a plus b plus c whole cube, এটা কিন্তু আমাদের ওই সূত্রে হ্যাঁ জিনিসটা আছে। তো এই যে এই তিনটাও আছে, এই তিনটাকেও আমরা নষ্ট করব না, a cube plus b cube plus c cube. এখন এই যে এই দুটো থেকে দেখো হ্যাঁ 3ab common যায়, এখান থেকে আমরা 3ab common নেব। এই যে 3 আর স্কোয়ার আর এর মধ্যে এ কমন, আর বি আর বি স্কোয়ারের মধ্যে বি কমন, অর্থাৎ 3ab common নেব। তো কমন নিলে ভাগ করে বসাতে হয়, এটাকে যদি আমরা এটা দিয়ে ভাগ করি তাহলে শুধু একটা এ থাকে, প্লাস এইখানে এইটাকে যদি এটা দিয়ে ভাগ করি 3 3 কাটা যায়, এ কাটা যায়, বি স্কোয়ার ভাগ বি করলে এখানে একটা বি থাকে। এবার এই দুটো থেকে দেখো হ্যাঁ 3bc common যায়, আমরা 3bc common নিচ্ছি। তো কমন নিলে এইটাকে যদি 3bc দিয়ে ভাগ করি তাহলে এখানে থাকবে বি প্লাস এইটাকে যদি 3bc দিয়ে ভাগ করি তাহলে এখানে থাকবে সি। ওকে, এখন এই দুটোর মধ্যে থেকে দেখো 3ac common যায়, স্কোয়ার আর এর মধ্যে এ কমন, আর সি আর সি স্কোয়ারের মধ্যে সি কমন। তো এখানে এটাকে এটা দিয়ে ভাগ দিলে এ থাকে, প্লাস এটাকে যদি এটা দিয়ে ভাগ করি তাহলে একটা সি থাকে, আর 6abc যেটা ছিল এটা আমরা আলাদাভাবে রেখে দিলাম। আচ্ছা, নেক্সট এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এরকম আমরা দেখো আমাদের বাম পক্ষে যেটা ছিল সূত্রটায় a cube plus b cube plus c cube minus 3 abc, তো এই পুরো সাইডটাকে আমরা দেখো ট্রান্সফার করে এই পাশে নিয়ে আসি আস্তে আস্তে, a cube plus b cube plus c cube, side transfer করলে কোনো চিহ্ন পরিবর্তন হয় না, প্লাস হচ্ছে 3ab into a plus b, just আমরা ডান পক্ষটাকে বাম পাশে লিখছি, plus 3bc into b plus c plus 3ac into a plus c plus হচ্ছে 6abc। এই পক্ষটাকে জাস্ট আমরা এই পাশে নিয়ে আসলাম, আর বাম পক্ষে যেটা ছিল এটাকে আমরা ডান পাশে নিয়ে এলাম, a plus b plus c whole cube। এতে করে চিহ্নের কোনো পরিবর্তন হয় না। তো এখন আমরা ধাপে ধাপে যেটা করব সেটা হচ্ছে 3abc, এখানে দেখো এই যে 6abcটা আছে এটাকে আমাদের ভেঙে নিতে হবে একটু। আমাদের যে সূত্রটা প্রমাণ করতে বলেছে সেই সূত্রটা আমরা এখানে একটু লিখি, a cube plus b cube plus c cube minus 3abc সমান হচ্ছে a plus b plus c whole cube minus 3 into a plus b plus c into এর সাথে আছে, এটা রাফলি আমরা লিখলাম a b plus b c plus c a অথবা এসি। তো এই জিনিসটা যদি হয় তাহলে দেখো আমাদের এই যে a cube plus b cube plus c cube এটা আমাদের চলে আসছে। তো এখানে একটা মাইনাস 3 এবিসি লাগে, তো এই যে 6 এবিসিটা আছে এটাকে আমরা দেখো হ্যাঁ একটু ভেঙে লিখতে পারি। একটা হচ্ছে যে এইভাবে আমরা লিখি, তাহলে বা a cube plus b cube plus c cube। তো আমাদের এইখানে দেখো মাইনাস 3 এবিসি লাগে, অথচ এখানে কিন্তু প্লাস 6 এবিসি আছে। আমরা একটা মাইনাস 3 এবিসি নিলাম, আমরা এটাকে অ্যাডজাস্ট করে দেবো, সমস্যা নেই। হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে এইখানে যে রাশিগুলো ছিল সেই রাশিগুলো আমরা এইভাবেই রাখছি, মাইনাস 3 এবিসি। তাহলে এটা অ্যাডজাস্ট এখানেই করে দিই। এখানে আমরা যদি একটা 9 এবিসি নেই তাহলে দেখো এই দুটো বিয়োগ করলে ভিন্ন চিহ্ন যেহেতু বিয়োগ হবে, বড় সংখ্যার আগের চিহ্ন আসবে, তাহলে 9টা এবিসি থেকে 3টা এবিসি গেলে এই 6 এবিসি কিন্তু আমাদের চলে আসবে। সো এটা আমরা অ্যাডজাস্ট করে দিলাম। তো এখন আমরা যে কাজটা করব এখানে সেটা হচ্ছে আমাদের দেখো এই বাম পক্ষের কিন্তু এই জিনিসটা আমাদের চলে আসছে, এই যে এই যে এইটা চলে আসছে, জাস্ট এটাকে আমরা ওই পাশে পাঠাবো। আর ডান পাশের আমরা দেখতে পাচ্ছি যে a plus b plus c whole cube, এটা কিন্তু আমাদের এইখানে আছে, তার সাথে -3 ইন্টু এখানে যেটা আছে 3 into a plus b plus c। তো সেক্ষেত্রে আমরা যেটা করব এখানে, এই যে এই রাশিটা এগুলোকে আমরা ওই পারে পাঠিয়ে দিই, তাহলে সুবিধা হবে। এইটা ফার্স্ট টাইম এটা লিখে দিই a plus b plus c whole cube, তারপরে এইটাকে আমরা মাইনাস করে নিয়ে যাব, এই পাশে যেহেতু প্লাস আছে তো এই ভিতরের চিহ্নটা পরিবর্তন হবে না, শুধু এই প্লাসটাকে মাইনাস করে দিতে হবে। তাহলে -3ab into a plus b, এরপরে এটাকে আমরা ওই পাশে নিয়ে গেলে এই প্লাসটা জাস্ট মাইনাস করে দিলে 3bc into, এই চিহ্নটা কিন্তু পরিবর্তন হবে না, শুধু বাইরের চিহ্নটা। তারপর এটাকেও যদি এই পাশে নিয়ে আসি -3ac into a plus c। তো এইভাবে আমরা ধাপে ধাপে আগাবো। এখন বাম পক্ষটা আমরা আপাতত ঠিক রাখি, এইটা -3abc, এটাকে আমরা ওই পাশে পাঠাবো, ওই পাশে আর লিখছি না। এখন এটা যেহেতু আমাদের সূত্রের মধ্যে আছে, এটা আমরা নষ্ট করব না, a plus b plus c whole cube. আর এই যে এইখানে দেখো একটা, দুইটা আর তিনটা পদ আছে, তো এই তিনটা পদের মধ্য থেকে আমরা হচ্ছে যে থ্রিটা যদি কমন নেই, থ্রি কমন নিলে, হ্যাঁ আমরা -3টা কমন নেব, -3। তো এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিই, থ্রি কমন নিলে তাহলে থ্রিটা বাদ দিয়ে লিখবো a b into a plus b, R minus common নিলে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়, সব মাইনাসগুলো প্লাস হয়ে যাবে, plus bc into b plus c, এটাও প্লাস হয়ে যাবে, plus ac into a plus c। আর ওই 9 এবিসিটাকে আমরা হচ্ছে যে ওই এই পারে নিয়ে আসি, তাহলে প্লাস ছিল এটা মাইনাস হয়ে গেল, -9abc। একটু বড় সূত্রটা। এরপরে আমরা বাম পক্ষটা কিন্তু ক্লিয়ার পেয়ে গেছি, a cube plus b cube plus c cube minus 3abc, এইটা আমাদের ওকে আছে। এখন ভিতরে আমাদের এই পাশে বেশ কিছু কাজ করতে হবে, সমান, এটাও যেহেতু আমাদের সূত্রে আছে এটা আমরা নষ্ট করব না, a plus b plus c whole cube. আর এই যে ভিতরে এই গুণনগুলো আমাদের করে নিতে হবে, বাইরের যে থ্রিটা আছে, হ্যাঁ এই থ্রিটা আমরা রেখে দিয়ে এখন ফার্স্ট ব্র্যাকেটেই হবে, এটার সাথে এটা গুণ করলে হবে এ স্কোয়ার বি, আর এটার সাথে এটা গুণ করলে হবে এ বি স্কোয়ার, এইটার সাথে এটা গুণ করলে হবে B square C plus B square C, আর এটা আর এটা গুণ করলে BC square plus BC square. আসলে ভিডিওতে এত দূর পর্যন্ত আসে না, এই জন্য আমরা নিচে লিখছি একটু। হ্যাঁ, এবার এইটার সাথে এটা গুণ করলে হবে A square C, A square C, আর এটা হবে AC square plus AC square, আর এই বাইরে যেটা 9 ABC ছিল এটা আমরা যা ছিল তাই রেখে দিলাম। ওকে, এবার আমরা যে জায়গাটায় গুণ করলাম, হ্যাঁ, সেই জায়গায় আমাদের আরও কিছু কাজ করে নিতে হবে। তো এটা আমরা এখন, হ্যাঁ, আমাদের গুণনগুলো হয়ে গেছে। তো এখন দেখো ABC, এখানে একটা কাজ করতে হতো আসলে, এখানে এই যে 9 ABC এটাকেও কমনের মধ্যে নিয়ে আসতে হবে। এই যে 3টা দেখো, হ্যাঁ, এখানে যদি 3 কমন যায় তাহলে এখানে হচ্ছে 3 ABC থাকে, এটা আমরা ব্র্যাকেটের ভিতরেই নেব। এই ব্র্যাকেটটা ক্লোজ না করে মনে করো এটাও যদি এখান থেকে আমরা যদি ভাবি যে 3 কমন গেছে, তাহলে এখানে মাইনাস মাইনাস 3 ABC এই জিনিসটা করে নিতে হবে, এটাও কমনের মধ্যে আমরা ফেলে দেবো। তো সেক্ষেত্রে এই লাইনে আসলে একটু করা উচিত ছিল, এটা সেকেন্ড ব্র্যাকেট ইনক্লুড করে এই লাইন থেকে আমরা করি যে এই 3টা আমরা এখানেও কমন নিয়েছি ধরে নিই, তো এখানে 9কে 3 দিয়ে ভাগ দিলে 3 থাকবে, তাহলে মাইনাস 3 ABC। ওকে, এখন দেখো এখানে এই যে জিনিসটা আছে A plus B plus C, এই একটা ডিজাইন আমাদের এখান থেকে খুঁজে বের করতে হবে। তো সেটার জন্য আমরা যেটা করব এখন, আর এই চিহ্নটা আসলে পরিবর্তন হয়ে যাবে। হ্যাঁ, এই 9-এর আগে দেখো মাইনাস ছিল, তো এই যেহেতু -3 আমরা কমন নিয়েছি, এগুলো যেমন চিহ্ন পরিবর্তন হয়ে গেছে, মাইনাসগুলো প্লাস হয়ে গেছে, এটাও কিন্তু প্লাস হয়ে যাবে, এটাও প্লাস। আচ্ছা, এবার আমাদের একটা কাজ করে নিতে হবে এখান থেকে, সেটা হচ্ছে আমরা দেখো এখান থেকে আমাদের কিছু রাশি শনাক্ত করতে হবে যে আমরা এ বি কমন নিয়ে, হ্যাঁ, একটাতে এইখানে যেহেতু দেখো A B plus B C plus C A আছে, আর একটা আছে A plus B plus C, তো এই যে এইখান থেকে আমরা দেখো এ বি যদি কমন নেই তাহলে এইখান থেকে এ থাকবে, প্লাস আরেকটা আমরা খুঁজতে হবে যে কোথায় এ বি কমন নিলে হচ্ছে যে এই 3 এ বি সিটাকেও আসলে একটু ভেঙে নিতে হবে, একটু জটিল সূত্রটা। তো বাম পাশে যেটা ছিল এটা ওকে আছে, A cube plus B cube plus C cube minus 3 A B C equal, এটাও আমাদের ঠিক আছে, এটা যেহেতু সূত্রে আছে এটা আমরা নষ্ট করব না, A plus B plus C whole cube. এখন দেখো এই ভিতরে আমাদের কিছু কাজ করে নিতে হবে, সাজিয়ে সাজিয়ে লিখতে হবে।
তো সেক্ষেত্রে আমরা দেখো এই A square B, A square B plus A B square, আর এর সাথে এই যে থ্রি এবিসি আছে, প্লাস থ্রি এবিসি, এটাকে আমরা এবিসি যোগ এবিসি যোগ এবিসি লিখতে পারি। তাহলে তিনটা এবিসি যোগ করলে থ্রি এবিসি হবে। তো এদের সাথে একটা এবিসি দিয়ে দেব। ওকে, এবার এই যে এই দুটো আছে এর সাথে একটা এবিসি দিয়ে দেবো, একটা হচ্ছে তাহলে বি স্কোয়ার সি, একটা হচ্ছে বিসি স্কোয়ার, তার সাথে একটা এবিসি। এবার এদের সাথেও একটা এবিসি দিয়ে দেবো, তাহলে নিচে লিখি A square C plus AC square plus ABC. তাহলে এই যে একটা দুইটা তিনটা, এই তিনটা এবিসি যোগ করলে কিন্তু আমাদের এই থ্রি এবিসিটা চলে আসবে। তো আমরা বাম পাশটা লিখছি না, যেহেতু বাম পাশটা আমাদের হয়ে গেছে। আমরা এখান থেকে শুরু করি, A plus B plus C whole cube minus, এখন এই থ্রিটা বাইরে রেখে এই তিনটা থেকে দেখো এ বি কমন নেব, একটা সেকেন্ড ব্র্যাকেট লাগবে। আমরা যদি এ বি কমন নেই তাহলে এটাকে এ বি দিয়ে ভাগ দিলে এখানে একটা এ থাকবে, এটাকে যদি এ বি দিয়ে ভাগ দাও, হ্যাঁ তাহলে এটা কাটা যাবে, আর বি স্কোয়ার ভাগ বি মানে এখানে একটা বি থাকবে, আর এটাকে এ বি দিয়ে ভাগ দিলে একটা সি থাকবে, এই যে চলে আসছে। এবার এই যে এই তিনটা আছে, হ্যাঁ এই তিনটা থেকে দেখো বিসি কমন যায়, এই যে বি স্কোয়ার বি আর এখানে একটা বি, তাহলে হচ্ছে বি, আর এই যে সি, সি স্কোয়ার আর সি এর মধ্যে একটা সি। তো বিসি যদি কমন নেই, হ্যাঁ কমন নিলে যেহেতু ভাগ করে বসাতে হয়, তাহলে এইটাকে যদি বিসি দিয়ে ভাগ দাও তাহলে এখানে বি থাকবে, এটাই আসবে, জাস্ট একটু রিঅ্যারেঞ্জ করে নিতে হবে পরে। এটাকে যদি বিসি দিয়ে ভাগ দাও তাহলে সি থাকে, আর এটাকে যদি বিসি দিয়ে ভাগ দাও তাহলে এ থাকে, এই যে একই জিনিস কিন্তু এটা। আর এই তিনটা থেকে দেখো এসি কমন যায়, আমরা নিচে লিখি এসি কমন নিলে এখানে থাকবে এ, এটাকে এসি দিয়ে যদি ভাগ দাও তাহলে এখানে থাকবে সি, আর এটাকে এসি দিয়ে ভাগ দিলে বি। ওকে, এবার এটা আসলে এই B plus C plus A মানেই কিন্তু A plus B plus C, এটাকেও আমরা A plus B plus C লিখতে পারি। তো নেক্সট লাইনে আমরা যেটা করব, এটা আমরা ঠিক রাখলাম মাইনাস থ্রি। এখন এই যে একটা পদ, এই যে একটা পদ, এই একটা পদ, তিনটা পদের মধ্য থেকে আমরা দেখো এ প্লাস বি প্লাস সিটা কমন নেব। এটা কমন নেওয়ার সাথে সাথে এই যে বাইরে যেগুলো ছিল এগুলো গুণন আকারে ব্র্যাকেটে চলে আসবে, A B plus B C plus AC R C A একই, এটা সূত্রে যেহেতু সি এ আছে আমরা সি এ লিখলাম। এতে করে কিন্তু আমাদের সূত্রটা প্রমাণ হয়ে গেল। এই যে আমাদের বাম পক্ষে দেখো এইটা ছিল, এটা শেষ লাইনে তোমরা লিখে দিতে পারো, অতএব A cube plus B cube plus C cube minus 3abc equal হচ্ছে a plus b plus c whole cube minus 3 into a plus b plus c into a b plus b c plus c a। তো এইভাবে আমরা এই সূত্রটা তৈরি করতে পারি। এটা আসলে আমার ওই হচ্ছে যে অন্য ক্লাসগুলো করতে গিয়ে, হ্যাঁ, ওখানে এ বি সি তিনটা সূত্র করার পরে এটা আসলে ছাড়া পড়ে গিয়েছিল। পরে আমি কমেন্টে যখন দেখলাম যে এটা অনেকেই কমেন্ট করেছে স্যার ডি নাম্বারটা দিলে ভালো হতো, সেই জন্য এটা দেওয়া। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।